আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন একজন এমআইজি ওয়েল্ডার বা ইন্টারভিউ নেওয়া হইতেছে। তো এই এমআইজি ওয়েল্ডারটা নাকি সিঙ্গাপুর কাজ করে এসেছে আমাকে বলছে। তো উনি ফোন দিছে যে আপনাদের এখানে কি এমআইজি ওয়েল্ডার নেওয়া হয় কিনা। আমি বললাম যে হ্যাঁ ভাই, এমআইজি ওয়েল্ডার লাগবে, আসেন ইন্টারভিউ দেন, তারপরে কথাবার্তা বলেন, তারপরে কাজ করবেন। তো উনি ফাইনালি চলে এসেছে, এখন ইন্টারভিউ নেওয়া হইতেছে। তো ওনাকে কোনার ভার্টিক্যাল জব দিলাম, পরবর্তীতে একটা জব দেওয়া হবে আর কি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই যে ওয়েল্ডিংটা কেমন হয়েছে। আমার দেখে মনে হইতেছে ওনার গান ধরার স্টাইলটা বা দাঁড়ানোর স্টাইলটা মনে হয় উনি অনেক পুরনো ওয়েল্ডার, তো জানি না। তো দেখা যাক ফাইনালি উনি কেমন ওয়েল্ডিং করে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের এখানে প্রচুর ওয়েল্ডিং কাজ আছে, কোনো ভালো ওয়েল্ডার থাকলে অবশ্যই আর্কের এমাজির ভালো ভালো ওয়েল্ডার থাকলে অবশ্যই আমাকে লক দিবেন। এখানে অনেক অনেক ওয়েল্ডিং কাজ আছে। তো সবাই অবশ্যই একটু জানাবেন যে আসলে ওনার টেস্টটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন। তো ফাইনালি ওনার ওয়েল্ডিং করা শেষ। তো এখন উনি দেখতেছি আর কি যে আসলে কীরকম হয়েছে, একটু জানাবেন কমেন্টসে। আল্লাহ হাফেজ।